তো আপনার পাশে দেখতে পাচ্ছি একটা নরমুণ্ড আছে, তো ওটা একটু বলবেন কি কারণে এখানে?
হ্যাঁ, কি কারণে আছে? আমরা যেই তন্ত্রোক্ত বিদ্যায় কাজ করি বা যে তন্ত্র নিয়ে আমরা কাজ করি, আমাদের চামুন্ডাকে বা তন্ত্রোক্ত ক্রিয়ার জন্য চামুন্ডাকে আমাদেরকে রাখতে হয়। কারণ কিছু অশুভ, আমরাও তো মানুষ, আমরা তো ভগবান নই। তাহলে মানুষের জীবনে আমাদের শরীরে যেন কোনো এফেক্ট না পড়ে, আমাদের জীবনে যেন এফেক্ট না পড়ে, তার জন্য এই চামুন্ডাকে প্রতিস্থাপন করতে হয়। এবং চামুন্ডাকে সাক্ষী রেখে, মাকে সাক্ষী রেখে, চামুন্ডা মাকে সাক্ষী রেখে আমরা এই তন্ত্রক্রিয়া করি বলেই এই চামুন্ডাকে আমাদেরকে স্থাপন করতে হয়। এটাই নিয়ম।
মানে ওনাকে সাক্ষী রেখে কাজটা করতে হয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই সাবজেক্টটা, তন্ত্র সাবজেক্টটা একটা অগভীর সমুদ্রের মতো সাবজেক্ট এবং এর কোনো শেষ নেই। অ্যাস্ট্রোলজি অফ কালার থেরাপি, জ্যোতিষশাস্ত্র কালার থেরাপি, কিন্তু তন্ত্রটা ভিন্ন। এই সাবজেক্টের নানা রকম দোষ যে থাকে, একটা গ্রহ নক্ষত্রের যা দোষ থাকে, দোষের নিবারণের জন্য, গ্রহ পূজার জন্য, তন্ত্রোক্ত ক্রিয়ার জন্য এই চামুন্ডাকে আমাদেরকে নিয়ে কাজ করতে হয়। তাহলে পরে আমাদের জীবনে যেমন কোনো এফেক্ট না পড়ে এবং যিনি আমাদের কাছে বসে কাজ করেন তার কাজ যেন 100-এ 100% দিতে পারি, তার জন্য চামুন্ডাকে সাক্ষী রাখতে হয়। এটার জন্যই চামুন্ডাকে আমাদেরকে রাখতে হয়।